Mount Everest পৃথিবীর ছাদ। কিন্তু এই বছর এই চূড়ার পথটি এক ভিন্ন কারণে শিরোনামে এসেছে: পর্বতারোহীদের যানজট, যা কমপক্ষে ৯ জনের মৃত্যুর জন্য দায়ী হতে পারে। সমুদ্রপৃষ্ঠ থেকে ২৯,০০০ ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত এই পর্বতমালায় এমন সব রহস্য লুকিয়ে আছে যা সবচেয়ে অভিজ্ঞ অভিযাত্রী এবং বিজ্ঞানীদেরও অবাক করে। এর বরফের ঢালে কি কি অসাধারণ আবিষ্কার লুকিয়ে আছে? আসুন Mount Everest সম্পর্কে এমন ১৫টি উল্লেখযোগ্য তথ্য উন্মোচন করে। ২০১৩ সাল, প্রবীণ পর্বতারোহী জন গ্রিফিন এক অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখোমুখি হন, প্রকৃতির কারণে নয়, বরং মানুষের কারণে। স্থির দড়ি নিয়ে একটি সাধারণ ভুল বোঝাবুঝি থেকে শেরপাদের একটি দলের সাথে তাদের উত্তেজনা শুরু হয়। শেরপাদের অভিযোগ ছিল গ্রিফিনের দল তাদের সীমা অতিক্রম করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে এগিয়ে আসেন মেলিসা আর্নট, একজন অভিজ্ঞ পর্বতারোহী। তিনি বিপদ বুঝতে পেরে গ্রিফিন এবং তার সঙ্গীদের পিছু হটতে বলেন। তারা তার কথা শুনে নিরাপদে নেমে আসেন। এই ঘটনাটি মনে করিয়ে দেয়, এভারেস্ট জয় কেবল শক্তি দিয়ে হয় না, এর জন্য প্রয়োজন বিশ্বাস এবং পারস্পরিক শ্রদ্ধা। এভারেস্টের উত্তর পূর্ব শৃঙ্গের কাছে একটি জায়গার নাম মানচিত্রে নেই, কিন্তু সব পর্বতারোহী এর নাম জানে, রেইনবো ভ্যালি। এই নামটি এসেছে সেই সব পর্বতারোহীদের উজ্জ্বল রঙের পোশাক থেকে, যারা কখনও চূড়া থেকে ফিরে আসতে পারেননি। প্রতিটি রং এক একটি অসমাপ্ত গল্পের সাক্ষী। চরম উচ্চতা এবং তীব্র ঠান্ডার কারণে মৃতদেহ উদ্ধার করা প্রায় অসম্ভব। তাই রেইনবো ভ্যালি মানুষের অদম্য সংকল্প এবং প্রকৃতির অপরিসীম শক্তির এক জীবন্ত প্রতীক হয়ে উঠেছে। এর নাম প্রাণবন্ত হলেও উপত্যকাটি আসলে এক গম্ভীর স্মারক। ১৯৫২ সাল, স্যার এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগের ঐতিহাসিক আরোহণের এক বছর আগে একটি সোভিয়েত অভিযাত্রী দল উত্তর দিক থেকে এভারেস্ট জয়ের জন্য যাত্রা করে। তাদের লক্ষ্য ছিল চূড়ায় লেনিন এবং স্ট্যালিনের প্রতিকৃতি স্থাপন করা। দলটি ২৬,০০০ ফুট উচ্চতা অতিক্রম করে তাদের চূড়ান্ত শিবির স্থাপন করে। এরপর তাদের আর কোনো খবর পাওয়া যায়নি, কোনো রিপোর্ট প্রকাশ করা হয়নি এবং ঘটনাটি ইতিহাস থেকে প্রায় মুছেই ফেলা হয়েছিল। বহু বছর পর ২০১৭ সালে একটি অনুসন্ধান দল ক্যাম্প ৪-এর কাছে একটি পুরনো তাঁবু আবিষ্কার করে। ভেতরে ছিল চারটি সংরক্ষিত মৃতদেহ, যা কোনো পর্বতারোহণের তালিকায় ছিল না। সেই সোভিয়েত দলের রহস্য আজও অমীমাংসিত। ১৯৫৩ সালে হিলারি এবং তেনজিংয়ের আগে কি কেউ এভারেস্ট জয় করেছিল? এই প্রশ্নটি প্রায় এক শতাব্দী ধরে পর্বতারোহী সম্প্রদায়কে তাড়া করে বেড়াচ্ছে। ১৯২৪ সালে জর্জ ম্যালেরি এবং অ্যান্ড্রিউ স্যান্ডি আরভাইন চূড়ার দিকে রওনা হন এবং চিরতরে হারিয়ে যান। ভূতত্ত্ববিদ নোয়েল ওডেল তাদের শেষবার চূড়ার কাছাকাছি দেখেছিলেন। এরপর মেঘ এসে তাদের ঢেকে দেয়। ১৯৯৯ সালে পর্বতারোহী কনরাড অ্যাঙ্কার ম্যালেরির আশ্চর্যভাবে সংরক্ষিত মৃতদেহটি খুঁজে পান।
কিন্তু যে ক্যামেরাটি তাদের চূড়াজয়ের প্রমাণ দিতে পারত, সেটি পাওয়া যায়নি। ম্যালেরি এবং আরভাইন কি পৃথিবীর সর্বোচ্চ বিন্দুতে পৌঁছেছিলেন? সেই রহস্য আজও বরফের নিচে চাপা পড়ে আছে। এভারেস্টের ঢালে ছড়িয়ে আছে 200-রও বেশি মৃতদেহ। এদের মধ্যে সবচেয়ে পরিচিতদের মধ্যে একজন হলেন গ্রিন বুটস। তিনি ছিলেন একজন ভারতীয় পর্বতারোহী, যিনি 1996 সালের ঝড়ে মারা যান। বছরের পর বছর ধরে তার দেহটি একটি গুহায় পড়েছিল এবং চূড়ার কাছে পৌঁছানোর একটি ল্যান্ডমার্ক হয়ে উঠেছিল। সময়ের সাথে সাথে গ্রিন বুটস এভারেস্টের ঝুঁকি এবং সম্মানের প্রতীক হয়ে উঠেছে। সাম্প্রতিককালে পাহাড়ে মর্যাদা রক্ষার প্রচেষ্টায় তার দেহাবশেষ দৃষ্টির আড়াল করা হয়েছে, কিন্তু তার গল্পটি সাহস এবং ট্র্যাজেডির এক স্থায়ী স্মারক। সুইস মেশিন নামে পরিচিত ইউলি স্টেকের অবিশ্বাস্য গতি এবং দক্ষতার কথা বলা হবে, তার একক আরোহণ এবং রেকর্ড ভঙ্গের গল্প। শেষে তার মর্মান্তিক মৃত্যুর কথা উল্লেখ করা হবে, যা পর্বতারোহণের জগতে এক শূন্যতা তৈরি করেছে। পেম্বা দর্জির রেকর্ডের পাশাপাশি তার অলৌকিক অভিজ্ঞতার কথা বর্ণনা করা হবে। পর্বতের মিষ্টময় শব্দ, যা পরে বিজ্ঞানীরা তাপীয় ফ্র্যাকচারিং হিসাবে ব্যাখ্যা করেন, কিন্তু শেরপাদের কাছে তা আজও পর্বতের আত্মা। হিমালয়ের কিংবদন্তি ইয়েটি বা তুষার মানবের গল্প। বিভিন্ন অভিযান এবং গবেষকদের তথ্য তুলে ধরা হবে, যা এই রহস্যময় প্রাণীর অস্তিত্ব নিয়ে জল্পনা জিগিয়ে রেখেছে। এভারেস্টের চূড়ায় সামুদ্রিক জীবাশ্মের আবিষ্কারের কথা বলা হবে, যা প্রমাণ করে যে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গটি একসময় সমুদ্রের নিচে ছিল। এটি পৃথিবীর ভূতাত্ত্বিক পরিবর্তনের এক অবিশ্বাস্য গল্প। ডুগ হ্যাস্টন এবং ডাগ স্কটের ডেথ জোনে বেঁচে থাকার গল্প, তাদের অদৃশ্য সহকারী বা থার্ড ম্যান ফ্যাক্টরের অভিজ্ঞতা, যা চরম বিপদের মুহূর্তে মানুষের মনস্তত্ত্বের এক অদ্ভুত দিক তুলে ধরে। চরম প্রতিকূল পরিবেশেও এভারেস্টে জীবনের অস্তিত্ব। হিমালয়ান জাম্পিং স্পাইডার থেকে শুরু করে তুষার চিতা পর্যন্ত বিভিন্ন প্রাণীর অসাধারণ অভিযোজনের গল্প। পর্বতারোহণের কোনো অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও শুধু বিশ্বাস এবং প্রার্থনার জোরে এভারেস্ট জয়ের চেষ্টা করি মরিস উইলসনের অবিশ্বাস্য গল্প, তার ডায়েরি এবং তার দেহাবশেষ আবিষ্কারের রহস্যময় পরিস্থিতি। এভারেস্টের ক্রমবর্ধমান পরিবেশগত সংকট, পর্যটকদের ফেলে যাওয়া বর্জ্য কিভাবে এই পবিত্র স্থানকে দূষিত করছে এবং এটি মোকাবিলায় নেওয়া পদক্ষেপগুলো তুলে ধরা হবে। 1996 সালের বিপর্যয়ের সময় পর্বতারোহী আনাতোলি বুকরেভের নিঃস্বার্থ এবং সাহসী উদ্ধার অভিযানের গল্প, অক্সিজেন ছাড়া আরোহণ এবং একাই তিনজনকে বাঁচানোর মাধ্যমে যে ভাব বীরত্ব তারই তিনি পরিচয় দিয়েছিলেন। ভূতত্ত্ববিদ জিম ডেভিডসনের অভিজ্ঞতা, যিনি 2015 সালের ভূমিকম্পের সময় এভারেস্টে আটকে পড়েছিলেন। এই বিপর্যয় থেকে বেঁচে ফিরে 2017 সালে পুনরায় চূড়াজয় করার মাধ্যমে তার অদম্য ইচ্ছাশক্তির গল্প।
এই 15টি আবিষ্কার প্রমাণ করে যে মাউন্ট এভারেস্ট কেবল একটি পর্বতশৃঙ্গ নয়, এটি সাহস, ট্র্যাজেডি, বিজ্ঞান এবং মানুষের অদম্য চেতনার এক জীবন্ত উপাখ্যান। এর প্রতিটি চূড়া, প্রতিটি বরফে ঢাকা পথ অসংখ্য গল্প লুকিয়ে রেখেছে। মাউন্ট এভারেস্টে আসলে কি ঘটছে বলে আপনার মনে হয়? আপনি কি কখনো চরম পরিবেশে ব্যাখ্যাহীন কিছু অনুভব করেছেন? নিচের মন্তব্যে আপনার মতামত জানান। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।